বিগত ১৬ বছরে র‍্যাবের যে সকল সদস্য গুম, খুন ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিলেন তাদের বিচারের দাবিতে দ্বিতীয় শহীদি মার্চ পালন করেছে জুলাই মঞ্চ। শুক্রবার র‍্যাব হেডকোয়ার্টারের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় বক্তারা বলেন, ৭ মাস পার হলেও এখনও গুম, খুন ও ক্রসফায়ারের সাথে জড়িত সদস্যদের তালিকা প্রকাশ করেনি র‍্যাব। পাশাপাশি ২৪-এর গণ অভ্যুত্থানে র‍্যাবের যারা গণহত্যায় জড়িত ছিল তাদেরও শাস্তির আওতায় আনা হয়নি।
আওয়ামী লীগের শাসনামলে র‍্যাবের যে সকল সদস্য গুম, খুন ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল এবং ২৪-এর গণ অভ্যুত্থানে র‍্যাবের যে সদস্যরা গণহত্যায় জড়িত ছিল তাদের বিচারের দাবিতে দ্বিতীয় শহীদি মার্চ পালন করেছে জুলাই মঞ্চ। শুক্রবার রাজধানীর উত্তরায় র‍্যাব হেডকোয়ার্টার্সের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। র‍্যাব Bangladesh এর জনগণের জন্য একটি আতঙ্কের নাম মন্তব্য করে জুলাই মঞ্চের প্রতিনিধি সাকিন হুসাইন বলেন, র‍্যাবের বর্তমান ডিজি নিজে স্বীকার করেছেন যে বিগত সময়ে র‍্যাব গুম, খুন ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল, অথচ ৭ মাস পার হলেও এখনও অভিযুক্ত র‍্যাব সদস্যদের বিচারের মুখোমুখি করা হয়নি।
Bangladesh এর র‍্যাব কি Bangladesh এর মানুষকে ভয়ের মধ্যে ঢোকানোর জন্য তৈরি করা হয়েছে? হয়নি। প্রত্যেকটি বাহিনী গঠিত হয় মহৎ লক্ষ্যে, কিন্তু Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কি মহৎ কাজ করেছে, যার ফলে হিউম্যান রাইটস ওয়াচ বলে যে এদেরকে নিষিদ্ধ করো।
শহীদি মার্চে সংহতি জানিয়ে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ বলেন, র‍্যাব গঠন করা হয়েছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু বিগত সময়ে সরকার তাদের দলীয় বাহিনী হিসেবে ব্যবহার করেছে।
এই আওয়ামী লীগ সরকার Bangladesh এ গত 15 বছর একদলীয় শাসন কায়েম করার জন্য তাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বলেন, র‍্যাব বলেন, তাদেরকে তাদের দলীয় বাহিনীর মতো ব্যবহার করে আসছে। সবশেষ জুলাই গণহত্যার এই র‍্যাবটি কিভাবে এই শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল সেটা আপনারা জানেন।
দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সব সদস্য খারাপ না, তবে আওয়ামী লীগের দলীয় বিবেচনায় নিয়োগ কিংবা পদোন্নতি পেয়েছিলেন যারা, তারাই হাসিনাকে রক্ষা করতে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে বলে অভিযোগ করেন জুলাই মঞ্চের নেতারা। প্রশাসনে থাকা এই স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার দাবি জানান তারা। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।